আজকে কিছু কথা শেয়ার করব, মানুষ কতটা অসহায় হয়ে যায় সেই ব্যাপারে। তো আমার হাজব্যান্ড তো হসপিটালে জব করে, তো সেই কারণে অনেক কথাই আমার কাছে আইসা বলে আর আমি জানতে পারি তার কাছ থেকে। যেমন ধরুন, একটা মেয়ে প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট অবস্থায় তার হাতটা ভেঙে গেছে। তো যেই হসপিটালেই যায় সেখান থেকেই তাকে ফেরত দেওয়া হয়। তার কারণ হলো প্রেগনেন্ট অবস্থায় হাতের যে এক্স রে ওটা করা যায় না। সেই কারণে যদি এক্স রে না করে তাহলে তার হাত ব্যান্ডেজ কীভাবে করবে, কোন জায়গা দিয়ে ভাঙছে কী করছে সেটা জানবে কীভাবে? তো মেয়েটার কি একটা অবস্থা, সেই জন্য কোনো হসপিটালেই মেয়েটাকে রাখে না। তো এখান থেকে কি শেখা গেল, মেয়েটা কতটা অসহায়। এমনিতেই হয়েছে প্রেগনেন্ট, আর তার উপর আবার হাত ভাঙা। যতদিন না বাচ্চা মানে ডেলিভারি হয় ততদিন তার হাতের কোনো ব্যবস্থাই নিতে পারবে না। হাতে প্রচণ্ড ব্যথা, তারপরও সে প্রেগনেন্ট যেহেতু অন্য একটা ওষুধও খেতে পারবে না। কি একটা অবস্থা, মেয়েটার কতটা মানে কষ্ট হচ্ছে, কতটা অসহায়। এটা শুনে সত্যি আমার খুব খারাপ লাগলো যে এই অবস্থা যদি আমি থাকতাম তাহলে আমি কি করতাম। মানে এতটা খারাপ লাগছে মেয়েটার জন্য আমি বলে বুঝাইতে পারবো না। আমার হাজব্যান্ড যথেষ্ট ভালো মানুষ, সে অনেক চেষ্টা করে রোগীদের সাহায্য করার, এবং স্যারও অনেক ভালো, সেও অনেক চেষ্টা করে, কিন্তু তাদেরও তো কিছু করার ছিল না, কি করবে তারা।